গুড ইভিনিং, সবাই কেমন আছো? সকলকে নিয়ে শুরু করছি আজকের ব্লগ। এখন বাজে সাড়ে ছটা। ডিম আনতে বলেছি তোমাদের দাদাভাইকে। দাদাভাই বলল যে তুমিও চলো। তো দুবার না ভেবে ঘরে পড়ে এসে বসে বোর হচ্ছিলাম, তো ভাবলাম রেডি হয়ে নিই। দেখো রেডি হতে গিয়ে শীতের ঠান্ডায় জল লাগাতে একদম ইচ্ছে হলো না, মুখটা সিঁদুর একদম লেপটে ছিল। তো আমি একটা টিস্যু নিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করে নিলাম। তো আর কিছু করলাম না, জাস্ট একটু চুলটাকে, মেয়েদের তো চুল আর ড্রেস ব্যাস, আর একটু লিপস্টিক, তাই না, আর কি চাই। তো ঝটপট চুলটাকে আঁচড়ে নিলাম, দিয়ে কী বাঁধবো কী বাঁধবো ভেবে পাচ্ছিলাম তো এভাবে আঁচড়াতে আঁচড়াতে একটু তো বলছি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখো। বাইরে তো খুব কনকনে ঠান্ডা, যদিও আমার একটুও বেরোতে ইচ্ছা করে না। চুল কী বাঁধবো ভেবে দেখো একটু বেনুনি করে নিলাম। একটাই বেনুনি করলাম, কিন্তু একটু সাইড করে, যেহেতু মাথায় ঢাকা দিয়ে থাকবো, প্রচণ্ড শীত, তো সেইভাবেই করে নিলাম। তো দেখো একটু ক্রিমও লাগিয়ে নিলাম। ঠান্ডায় তো স্কিনটা ড্রাই স্কিন, একদম চ্যাটচ্যাটে কীরকম একটা হয়ে যায়, তো আমি কিছু না নিয়ে একদমই থাকতে পারি না, তাই আমাকে কিছু একটা ব্যবহার করতে হয়। আমি নাইট ক্রিম ব্যবহার করি যেটা, সেটা ব্যবহার করে নিলাম। এবার একটু লিপ গার্ড, ঠোঁটটাও তো চটচটে হয়ে থাকে, তো একটু টিপ লিপ গার্ড মেখে একটু লিপস্টিকও লাগিয়ে নেব হালকা। লিপস্টিকটা না লাগালে মনে হয় সাজটা ইনকমপ্লিট রইল। তো যাই হোক, ভিডিওটা সবাই দেখো, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো আমি একটু হালকা লিপস্টিকও লাগিয়ে নিলাম। তো দেখো, আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই আর আমার ছেলে কলা খেয়ে কি করেছে এই ঠান্ডার মধ্যে। তারপর দেখো আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। এরকম একটা স্টলও নিয়ে নিলাম ঠান্ডায়। আর আমার ছেলে তো খুব জ্বালাচ্ছিলো, দেখতেই পেলে, বলছি ক্যামেরার সামনে গিয়ে বাবাই সর সর। তো দেখো এইভাবে জড়িয়ে নিলাম, তো বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে দেখো একটা পার্সও নিয়ে নিলাম। দেখো তোমাদের একটু ঘুরে দেখাচ্ছি কেমন লাগছে। তারপর দেখো গুটি গুটি পায়ে বেরিয়ে পড়লাম তোমার দাদাভাইয়ের সাথে যাচ্ছি। দেখো এখানে ক্রিসমাস বলে স্কুলটাকে কি সুন্দর সাজিয়েছে না, লাইটিং, চারিদিকে লাইট ঝলমল করছে, বেশ ভালোই লাগে রাত্রেবেলা। কিন্তু ঠান্ডার সময় বাইকে উঠতে একদম ভালো লাগে না। হেঁটে হেঁটে তাও ভালো, টোটোতেও ভালো, কিন্তু বাইকে উঠতে আমার একদমই ভালো না। এরকম শীতের সময় বাইকে উঠতে কার কার ভালো লাগে না একটু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। এদিকে দেখি, এদিকে দেখো স্যান্টার কত কিছু পাওয়া যাচ্ছে, টুপি। তো আমিও আমার ছেলের জন্য টুপি আর একটা কী কী স্যান্টার নিয়ে নিলাম। তারপর তোমার দাদাভাই বললো মোমো খাবে, আমি বললাম মোমো আর আমি খাবো না, সেটা কি হতে পারে, কারণ মোমো আমার খুব প্রিয় খাবার। তো চটপট এক প্লেট মোমো নিয়ে খেয়ে নিলাম। তো দাদাভাইকেও একটু খাইয়ে দিলাম, কারণ তোমার দাদাভাই খায় না মোমোটা, আমি খাই, আমার জাস্ট আমার প্রিয়। তো দেখো তোমার দাদাভাইকে বললাম একটু ক্যামেরা করে দাও, সেটাও ক্যামেরা করে দিল।
খাইয়ে দিলাম। দিয়ে হচ্ছে দেখো ছেলের জন্য কী কী নিলাম। দিয়ে বাড়িতে চলে আসলাম আবার বাইকে। বেশ এত ঠান্ডায় গরম গরম খেয়ে তো বেশ ভালো লাগছিলো, কিন্তু ডিম ডিমের ব্যাগটা ধরে রাখতে পারছিলাম না, এতটা ঠান্ডা জমে গেছে। তো শেষমেশ ফাইনালি পৌঁছে গেলাম বাড়িতে। দেখতেই পাচ্ছ বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি, কিন্তু লাইটিংটা যা লাগছে মানে খুবই সুন্দর, মানে বলে বোঝাতে পারছি না। চারিদিকে দেখো ক্রিসমাস গাছগুলো লাগানো আছে। অবশ্য আমি পাঁচলি বাড়ির মোবাইলটা উঁচু করে ধরে তুলছিলাম। তো এখানে ভিডিওটা কমপ্লিট করলাম।